ভাইয়ের কথাগুলো শুনুন, মজা পাইবেন।
রং নাম্বারে প্রেম করার মজাই আলাদা। কেমনে রং নাম্বারে প্রেম করছি তাও কই হেলাই ঠাস করে।
আচ্ছা কইলাম।
আমার বন্ধুর গার্লফ্রেন্ড আছে, তোরা প্রেম করে, অগ প্রেম টেম দেখে আমার আর ভাল লাগে না যে শালার কপালে কি একটা মেয়েও লেখা নাই যে একটা প্রেম করমু শান্তি মতো, তাও করা হারি না।
হুম,
পরে আমার বন্ধু কইতাছে আর গার্লফ্রেন্ডের বান্ধবীর ছবি দেখাইতেছে, ভাই দোস্ত দেখছে পছন্দ হয় নাকি? আমি কই পছন্দ তো হয়, আমারে কি পছন্দ করবো? কয় গে হালাই তোর লেগে কইছি নি। আমি কইছি দেখ দোস্ত নাম্বারটা তুই ম্যানেজ করে দে, যদি আমি পটে হারি দিলে তো পটাইলামই। পরে কয় নাম্বার দিমু, একটা শর্ত আছে। আমি কই কি শর্ত? কয় যে আমি নাম্বার যে দিমু এটা তুই কই হারবি না। আমি কই ঠিক আছে দোস্ত, দুনিয়া উল্টে যাবো গা, তারপরে এই কথা আমার মুখ দিয়ে বেরাইবো না যে তুই আমার নাম্বার দিছ।
না না কইতাম না, দুনিয়ায়
পরে কয় যে ঠিক আছে আমি নাম্বার ম্যানেজ করে দিতেছি। পরে আমার নাম্বার ম্যানেজ করে দিছে। তারপরের দিন আমি কি করবো, হন কথা কর তো একটা লাইন বের করা লাগবো, হুট করে যদি ফোন দিয়ে কই উল্টা পাল্টা তাহলে তো ব্লক করে দেবো। পরে হয়েছে গিয়া আব্বার পকেট থেকে বিড়ি খাইবেন লেগে পঞ্চাশটা টাকা মেরে দিছিলাম। ওখান কি করবো, এই দোকানে ফ্লেক্সি লুটের দোকানে যায় ওই নাম্বারে বিশ টাকা ফ্লেক্সি দিছি আর তিরিশ টাকা দেয়া তিনটা বিড়ি কিনছিলাম স্টার।
আমরা সারছে রে।
পরে এক সিপাই যায় বিড়ি জ্বালিয়া তারপরে ওই নাম্বারে ফোন দিছি।
ও সুকচান,
দুইবার ফোন দেওয়ার পরে ধরছে। পরে আমি মনে মনে কইলাম যে বর্তমান যুগের মেয়েরা যে শেষরা, এই বিশ টাকা কি আমার দিবই ফেরত নাকি আবার ব্লক করে দেয়, কোনটা কি করি এখন। যাই হোক পরে সালাম দিছি, আসসালামু আলাইকুম। পরে সালামের উত্তর জানাইছে, ভাই রে ভাই কণ্ঠ শুনে একবারে ফিরে বিশ টাকার কথাই ভুলে গেছিলাম গা।
ওয়ালাইকুম আসসালাম।
পরে কয় যে কি বলবেন? পরে হারে কইলাম যে আসলে আপনার ফোনে ভুলে বিশটা টাকা ফ্লেক্সি চলে গেছে, কিন্তু আপনার কণ্ঠ শুনে বিশ টাকার কথা আমি ভুলে গেছি যে বিশ টাকা গেছে যাই, এত সুন্দর এত মিষ্টি কণ্ঠ তো শুনতে পারছি। পরে মেয়ে কয় কি আপনি কি আমার লগে মজা লন? আমি কই মজা কেন লমু, আসলে আপনার কণ্ঠ শুনে আমি বিশ টাকার কথা ভুলে গেছি। ওই বিশ টাকা না দিলেও চলবো, খালি আপনি আমার লগে প্রতিদিন দুই মিনিট করে কথা কইন, দরকার হয় আমি আরো বিশ টাকা ফোনে ফ্লেক্সি দিয়ে দিতেছি, সমস্যা নাই। পরে জিজ্ঞাসা করে যে আপনার বাসা কোথায়? পরে হ্যাঁ আমি কইলাম যে আসলে আপনার কণ্ঠ শুনে আমার বাসা কই ওইটাই তো ভুলে গেছি, এখন তো মন চাইতেছে আমার বাসা মনে হয় আপনার মনে।
আহ
ওই তারপর একটা গান কইলাম, তোমার মনের জমিনে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই।
বাহ,
মেয়ে আমার গান শুই না হাসতে হাসতে মুইতা দেওয়ার মতো দশা হয়ে গেছে। পরে মেয়ে আমারে কয় আপনি তো অনেক রসিকতা জানেন। পরে কইলাম আমি এত রসিকতা জানি না, তবে সুন্দর ভয়েস শুনলে সুন্দর কথা শুনলে ভেতর থেকে রসিকতা এমনিতেই জাগে। পরে জিজ্ঞাসা করে যে আসলে আপনি কি করেন? পরে আমি আবার আরেকটা গান তুললাম, কইতে আমার শরম লাগে প্রেমাগুনে পুইরা ছাই, সানডে মানডে ক্লোজ কইরা দেওয়ার একজন মানুষ নাই, ভাই রে ভাই।
আহ বাহ,
মেয়ে তো মনে করেন হাসতে হাসতে একদম ফিদা হয়ে গেছে। পরে কইছি যে দেখেন এমন করে হাইসেন না। কয় কেন কি হয়েছে? আমি কই আপনার যে হাসি আমি একবার মরি আর একবার বাঁচি। পরে কয় আপনি আসলে অনেক রসিকতা জানেন। আমি কইছি দেখেন বিশ টাকা ফ্লেক্সি গেছে, ওটা বড় কথা না, আহ আপনারে কল দিলে প্রতিদিন আপনি আমার লগে দুই মিনিট করে কথা কইন। কয় ঠিক আছে, আপনি এমনিতেই অনেক ভালো মানুষ মনে হয়, কথা বলা যায়, সমস্যা নাই, তবে আপনার নাম কি? পরে আমি বললাম যে আমার নাম তো জীবন, আপনার নাম কি? পরে মেয়ে আমারে কয় যে আমার নাম অজানাই থাক, আপনি যে কোনো একটা নাম দিয়ে দেন। পরে আমি বললাম কাম সারছে, মেয়ে তো মনে হয় প্রেমে হাবুডুবু খাইবো। পরে কইছি ঠিক আছে, যখন আমার মন যা বলে আমি আপনাকে তাই বলেই ডাকবো, আর আমি আপনার একটা নিক নেম দিয়ে দেবো নি, সমস্যা নাই। পরে বলে যে ঠিক আছে, এটাই তো আপনার নাম্বার না?
সমস্যা নাই,
আমি কই, হ্যাঁ এটাই আমার নাম্বার। কয় সমস্যা নেই, আমি বিকালবেলা বের হবো, আপনার বিশ টাকা আমি আপনাকে ব্যাগ দিয়ে দেবো।
দেওয়া লাগবে না।
আমি কই না থাক, ওইটার ব্যাগ দেওয়ার দরকার নাই, আপনার কণ্ঠ যে সুন্দর, মনে করেন আমার উসুল হয়ে গেছে, আমি এরকম খুশি আর হই নাই। পরে কয় যাক বাদ দেন, আমি পাঠিয়ে দেবো নি, টেনশন নিয়েন না। পরে বেশি যে টাকা পাঠিয়ে দেওয়ার পরে যদি আবার ফোন দিলে ফোন না ধরেন, কয় সমস্যা নাই ধরবো। যাই ভালো হলো না, মেয়ে তো বলছে রং নাম্বার, আসলে তো রং নাম্বার না, আমি জানি মেয়েরা যে ছেঁচড়ার ছেঁচড়া, আম দিলেই পটবো। বিশ টাকা ফ্লেক্সি দিয়ে প্রেম করে হালাইছি।